পূর্ব বর্ধমান জেলার কাইতি এলাকায় সুফল বাংলা স্টলের উদ্বোধনে এলেন বিডিও অনিশা যশ ও পঞ্চায়েত সমিতির সভাপতি পার্বতী ধারা মালিক। কাঁচা আনাজ সহ হেঁসেলের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমাতে আসরে নেমেছিল প্রশাসন। এবার সরাসরি চাষিদের থেকে কাঁচা আনাজ কিনে স্বল্প মূল্যে ক্রেতাদের হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে সুফল বাংলা স্টলের মাধ্যমে। কোল্ড স্টোরেজদের মালিকদের সঙ্গে কথাবার্তা বলে এই সুফল বাংলা স্টলের আয়োজন করা হয়েছে। বাজারের থেকে কম দামে এই সুফল বাংলা স্টল থেকে পাওয়া যাচ্ছে শাকসবজি। এমনিতেই সবজির চড়া দামে নাভিশ্বাস উঠেছে মধ্যবিত্তের। বাজারে গেলে হাতে ছাঁকা লাগার জোগাড়। আনাজপাতি কিনতে গিয়ে মানুষের পকেটে যাতে চাপ না পড়ে সেই লক্ষ্যে কৃষি বিপণন দপ্তরের উদ্যোগে রাজ্য জুড়ে সুফল বাংলা স্টল বসানোর সিদ্ধান্ত নেয় সরকার। খুচরো বাজারের তুলনায় এই স্টলে আনাজের দাম অনেকটাই কম। এই অবস্থায় এহেন উদ্যোগ সত্যি খুশি স্থানীয় বাসিন্দারা। এদিন কাইতি হাটতলায় সুফল বাংলা স্টলের শুভ উদ্বোধন করলেন রায়না দুই ব্লকের বিডিও অনিশা যশ ও পঞ্চায়েত সমিতির সভাপতি পার্বতী ধারা মালিক। তার সঙ্গে এদিন উপস্থিত ছিলেন রায়না দুই বিডিও অনিশা যশ, রায়না দুই পঞ্চায়েত সমিতির সভাপতি পার্বতী ধারা মালিক, কাইতি গ্রাম পঞ্চায়েতের প্রধান কাকলি পাত্র, উপপ্রধান শেখ নিজাম উদ্দিন, কোল্ড স্টোরেজের মালিক গফুর আলী খান সহ অন্যান্যরা। বর্তমানে বাজারে পঁয়ত্রিশ টাকা কিলো দরে আলু বিক্রি হচ্ছে, সেখানে সুফল বাংলা স্টলে সাতাশ টাকা কেজি দরে আলু কিনতে পারছেন সাধারণ মানুষ। এর উপরেও লাভ থাকছে বলে জানালেন কোল্ড স্টোরেজের মালিক গফুর আলী খান। তারা যেহেতু কোল্ড স্টোরেজ থেকে সরাসরি আলু এনে বিক্রি করছেন, তাই সেক্ষেত্রে দাম বাজারের তুলনায় বেশ খানিকটা কম। কাইতি এবং একলক্ষী দুটি এলাকার হাট মিলিয়ে পনেরো বস্তা আলু দেওয়া হয়েছে। আজকে সুফল বাংলা স্টল থেকে কেমন আলু বিক্রি হয় তার উপর নির্ভর করবে আগামী দিনে আরও বেশি পরিমাণে আলু যোগান দেওয়া হবে বলে জানিয়েছেন কোল্ড স্টোরেজের মালিক গফুর আলী খান। কাইতি থেকে কৃষ্ণ সাহা রিপোর্ট, সাম্যজিৎ।
ম্যাডাম, আজকে সকালে কোথায় এসেছেন এবং এই সুফল বাংলা যে আহ, শিবির করেছেন এই কাইতি এলাকায়, কেমন সাড়া পড়েছে?
এটা আমাদের গত বিগত বেশ কিছু দিন ধরে দেখা যাচ্ছিল বাজারে মূল্যবৃদ্ধি হয়েছে, আলু বত্রিশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা এরকম এতে যাচ্ছে। তো আমরা সেখান থেকে কোল্ড স্টোর মালিকদের সাথে আমরা মিটিং করি এবং আমাদের গফুর আলী যিনি কোল্ড স্টোরেজের মালিক আছেন।
দাদা, আহ, খোলা মার্কেটে আলু প্রায় পঁয়ত্রিশ টাকা কিলো, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এখানে ডাইরেক্ট দিচ্ছেন সাতাশ টাকা করে কিলো, আহ, কতটা লস করে আপনাদেরকে দিতে হচ্ছে এটা?
না, এতে তো আমাদের কোনো লস নাই। আমাদের কোল্ড স্টোর থেকে যে আলু বেরিয়ে আসছে তার যা মূল্য, সেই মূল্যের আলু যদি পঁয়ত্রিশ টাকা বিক্রি করে, সেটা ফড়িয়ারা দাম বাড়িয়ে করছে। আমাদেরকে যখন কাল মিটিং ডেকেছিলেন মাননীয়া বিডিও ম্যাডাম এবং আমাদের রায় মাধবদী থানার ওসি সাহেব ছিলেন, ওনারা আমাদের কাছে বলেন যে বাজারের এই অতিরিক্ত মূল্যকে নিয়ন্ত্রণ করার জন্য আমাদেরকে আলু দেওয়ার জন্য বলে। আমরা তখন বলেছিলাম যে আমরা সরাসরি যেটা ন্যায্য মূল্য আছে সেই মূল্য দেবো, তাতে আপনারা সাতাশ টাকা মার্কেটে বিক্রি করে আপনাদেরও লাভ থাকবে। সেই জন্য আমাদের আমরা আলুটা ডাইরেক্ট সংঘকে দিয়েছি, সংঘ সেটা সাতাশ টাকা কেজি বিক্রি করছে এবং ওনারা আরও আগামী দিনে সাতাশ টাকা কেন, আরও এক টাকা যাতে কমে বিক্রি করতে পারে সেটা আমরা চেষ্টা করছি।
এখনো পর্যন্ত কত আলু আহ, এই মূল্যে এদেরকে দে- মানে কত পরিমাণ আলু দেবেন বলে ঠিক করেছেন?
আজকে তো আমাদের মানে সর্বমূল্য মূল্যের স্টার্ট, আজকে একলক্ষী এবং আমাদের এই কাইতি হাট দুটো জায়গায় আলু বিক্রি চলছে। এরপরে সমস্ত সংঘ দিয়ে টোটালি
না না, আজকে কত আলু দিয়েছেন, কত ব- বস্তা আলু দিয়েছেন আপনি?
আজকে এখানে পাঁচ বস্তা এবং একলক্ষীতে দশ বস্তা, মোট পনেরো বস্তা আলু প্রথম দিন স্যাম্পল হিসেবে নিয়েছেন। এরপরে যেমন সেল হবে সেই মতো এদের সমপরিমাণ যোগান আমরা দিয়ে দেবো। যোগান দিতে আমাদের অসুবিধা নেই, তবে আমি আশা রাখি সাতাশ টাকাটা আরও পরে হাটে হয়তো এক টাকা কমবে, এটা আমার আশ্বাস।
ধন্যবাদ ধন্যবাদ। আপনার নাম? আপনার নাম পরিচয়?
আমার নাম আমি গফুর আলী খান, পাসন্ডা এবং শ্রীনগর খান কোল্ড স্টোরের মালিক।
ধন্যবাদ। দিদি, আজকে কোথায় এই সুফল আহ, মূল্যের যে সবজি বাজার কোথায় ক্যাম্প করা হয়েছে এবং কাদেরকে নিয়ে করা হয়েছে, কে কে উপস্থিত আছে?
আমরা আজকে কাইতি বাজার রায়নাটি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কাইতি বাজার হাটে আমরা সুফল বাংলার পক্ষ থেকে যে আমাদের আলু কোলেস্ট্রল মালিকদের সঙ্গে বসা হয়েছিল মিটিংয়ে, আমরা ন্যায্য মূল্যে যাতে বাজারে যেই পাইকারি দাম যাচ্ছে তার থেকে আমরা দু চার টাকা কম দামে আমরা আলু বিক্রি করছি। আমাদের যে সংঘের গোষ্ঠীর মেয়েরা আছে এসএসজি গ্রুপে, তারা করছে। তো এখানে আমি এসে দেখলাম যে খুব ভালো বিক্রিটা হচ্ছে। তা ওরা অলরেডি দু বস্তা এমনি বিক্রি করেছে, আরও দু বস্তা লুজ বিক্রি করছে। খুব ভালো সাড়া মিলছে এখানকার এলাকার মানুষ, যাতে গরিব দুঃখী মানুষ কম পয়সা আলুটা কিনতে পারে, এটা ভালো। তাছাড়া আমি নিজেও কিনলাম বারো কিলো, যেখান থেকে এদের যাতে এ হয়, মানে ভালো একটা উদ্যোগ নিয়েছে মেয়েরা।
আজকে কে কে উপস্থিত আছেন এখানে?
আমাদের উপস্থিত ছিলেন রায়নাটু বিডিও ম্যাডাম অনিশা যশ, আর উপস্থিত ছিলেন আমাদের স্টোরের গফুরদা, উপস্থিত আমাদের প্রধান আছে কাইতি জিপি প্রধান, উপপ্রধান মিন্টুদা থেকে শুরু করে আমাদের সদস্যরা প্রত্যেক।
ম্যাডাম, পেঁয়াজের দামটাও একটু বেশি, পেঁয়াজ কি দেওয়ার চিন্তা ভাবনা নেওয়া হবে?
না, এই মুহূর্তে আমি এটা বলতে পারবো না, চেষ্টা করে দেখতে হবে সেটা।
ধন্যবাদ।
যেটা সেটার জন্য মানুষ কিন্তু আজকে অলরেডি লাইন দিয়ে এসেছে। আমরা যে দশ থেকে বারোখানা আলু এনেছিলাম তার মধ্যে ধরুন আর অল্প কিছুটা পড়ে রয়েছে। তাহলে মানুষ
আজকে আজকে কে উদ্বোধন করলো এই হাটে?
আমাদের হাটে এসেছিল আমাদের বিডিও ম্যাডাম অনিশা জল ম্যাডাম, পার্বতী ধারা মালিক, আর আমাদের কাইতি প্রধান ও কাকলি পাত্র, উপপ্রধান শেখ নিজামুদ্দিন, এই আর আমার সহযোগিতা আইনুল থেকে আমরা এটা উদ্বোধন করলাম আজ।
আপনার নাম?
আমি আমার নাম শেখ নিজামুদ্দিন, কাইতি উপপ্রধান।
ধন্যবাদ।